নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের চারা পোনা মাছের ঝালের রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে, কম উপকরণ দিয়ে এবং কম সময়ে আমি আপনাদের করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি।
চারা পোনা মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে তিনটে চারা পোনা মাছ নিয়েছি, আর মাছগুলো আমি কেটে বেছে খুব সুন্দর করে নুন দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে আমি মাছগুলো ম্যারিনেট করে নেব। প্রথমে নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, সর্ষের তেল দিয়ে দেব। এবারে আমি সবকিছু খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, মাছগুলো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে আমি খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবারে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। কড়াইতে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, যাতে মাছগুলো ভাজার সময় কড়াইতে লেগে না যায়। তেল গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে আমি অপর পিঠটা উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। বন্ধুরা, কড়াইতে মাছ ভাজার তেল অল্প পরিমাণে আছে, আমি আরও কিছু সামান্য পরিমাণে তেল কড়াইতে দিয়ে দেব। এবারে আমি সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দেব।
বন্ধুরা, আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এবার আমি কড়াইতে দিয়ে দেব। বন্ধুরা, পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো দিয়ে দেব, ধনে গুঁড়ো দিয়ে দেব, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তরকারির রংটা ভালো আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবারে সবকিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এখানে আমি সব মশলাগুলো এক চা চামচ করে দিয়েছি। এখানে আমি দুই চা চামচ কালা সর্ষে নিয়েছি। এবারে আমি এগুলো বেটে নেব। সর্ষেগুলো আমি খুব সুন্দর করে বেটে নিয়েছি। বন্ধুরা, টমেটোর সাথে মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন, মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা চারাপোনা মাছগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, আঁচটাকে আমি একদম লো করে দিয়েছি। এবারে সর্ষে বাটা আমি এর মধ্যে দিয়ে দেব।
হালকা হাতে একটু নাড়াচাড়া করতে হবে। এবারে বাটনা বাটার জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি ধনেপাতা কুচি দিয়ে দেবো। বন্ধুরা, চারা পোনা মাছের ঝালের রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেবো।
বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। ধন্যবাদ।